আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য ঢাকার আশেপাশে নারায়ণগঞ্জ এলাকায় ফতুল্লা ইউনিয়নে কুতুবপুর এলাকায় ছোট্ট একটা জমি নিয়ে 2 শতাংশ 25 পয়েন্ট জমিটি। আপনারা আমাকে অনেকে বলেন, ভাই আমার একটু কম দামের ভিতরে ছোটোখাটো একটা জমি নিয়ে দেন। এই হলো তাদের জন্য এই জমিটি। এই জমিটি মালিক বিক্রি করে দিবে। আপনাদের কারো যদি পছন্দ হয় জমিটি নিতে পারেন। এই জমিটি লম্বা হলো 50 ফিট, পাশে আছে 17 ফিট। মোট এখানে 2 শতাংশ 25 পয়েন্ট জমি আছে। তো জমিটির আশেপাশে বহুতল ভবন আছে। মালিক খুব কম রেটে ছেড়ে দিবে। আপনাদের কারো যদি ভালো লাগে সরাসরি আমি ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। এই হলো সীমানা, ওই ওয়াল পর্যন্ত জমিটা পুরো ভরট করা জমি। আপনারা এখন এখনই বিল্ডিং করতে পারেন। খুব কম দামের ভিতরে খুব সুন্দর একটা জমি আছে। ওই হলো ওইখান থেকে ওই 50 ফিট পর্যন্ত জমিটা হলো লম্বা, পাশে আছে 17 ফিট। 2 ইউনিটের সুন্দর একটা বাড়ি হবে। তো এই জমিটার আশেপাশে জায়গা রেট হলো 30 লাখ 25 লাখ টাকা কাঠা জমি। এই জমিটা যেহেতু রাস্তাটা একটু ছোট, তাই এই জমিটার রেট খুবই কম। রাস্তাটা একটু ছোট, 4 ফিট একটা রাস্তা, এই জন্য এই জমিটার খুবই রেট কম। জমিটা মালিক রেট দিয়েছে পুরা 2 শতাংশ 25 পয়েন্ট জমি রেট দিয়েছে মালিক 28 লক্ষ টাকা, 28 লক্ষ টাকা। তো আপনাদের যদি কারো বাজেটের ভিতরে হয় তাহলে সরাসরি যোগাযোগ করেন, এসে সরজমিনে এসে জমিটা দেখে তারপরে নিতে পারেন। এই হলো জমির বাইর হওয়ার রাস্তাটা। রাস্তাটা একটু ছোট হওয়ার কারণে জমিটার দাম অনেক কম। পাশে কাজ চলতেছে, ভবন চলতেছে। না খালা, আজকে খাবো না, একটু কাজ আছে, যাই অন্য সময় খাবো না। এই ঢোকার রোড হলো 10 ফিট আর পাশেই হলো 12 ফুটের রাস্তা। তা আপনাদের কারো যদি ভালো লাগে জমিটা নিতে পারেন। এই হলো জমিটার রাস্তা। ভালো লাগে তো বইয়া রয়েছে, আল্লাহ।